দেখো কত মশা, আমি যেদিক দিয়ে যাচ্ছি আমার সাথে সাথে চলে যাচ্ছে এরা, দেখেছো রক্তের গন্ধ পেয়ে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তা আজকে দেখো সকাল সকাল সূর্য উঠে গেছে, মনে হয় আজকে রোদ দেবে ভালোই। তা আজকে একটু পরিষ্কার আছে আকাশটা, কুয়াশা নেই অত। চারপাশটা একটু দেখে নাও। সকাল এখন সাতটা বেজে গেছে। তো মানুর আবার ডিউটি যাবে, সেজন্য গাড়িটা বের করছে। ওকে আমি বাসি ভাত ছিল সেগুলো গরম করে দিয়েছি, ওগুলো নিয়ে যাচ্ছে, এখন খাবে না নাকি বললো। তো ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম টিম দিয়ে ভেজে দিয়েছি, তো নিয়ে যাচ্ছে। তো আমি বললাম যে একটু দাঁড়াও, উঠোনটা ঝাড় দিয়ে নিই, মানে ভেতরের ঘর উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে সব। তারপরে ওকে খাবার রেডি করে দিলাম। আর এদিকে দেখো তারপরে সামনে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। সামনে উঠোনটা তো আমাদের অনেকটাই বড় আর সময় লাগে অনেকটা ঝাড় দিতে। তো ঝাড়টা দিয়ে তারপরে গাছের গাছগুলোতে, ফুলের গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো মানু বাবা ডিউটি চলে গেছে, তো ফুলের গাছগুলোতে জল দিয়ে তারপরে আমি বাকি কাজ করব। আজকে আর এখন রান্না করব না, যেহেতু খাওয়ার হয়ে গেছে ওদের, আর বাসি ভাত কিছু আছে আরও মানু খাবে, তা আমি আজকে সেন্টারে খেয়ে নেবো। তো আর তারপর দেখো সেইটা ধুয়ে ঘরে যাবো এবারে। তো রোজই ধুয়ে দিই, তোমাদের তো বলি যে রোজ সেইটা ধুয়ে দিই, উঠোনটা ঝাড় দিয়ে ঝাঁটা টাটা ধুয়ে তারপর রোজ সেই ধুয়ে তারপর ঘরে যাই। তবে ঘরে গিয়ে দেখি দেখো দুটো শালিক পাখি আমার ওই কাঁচা রান্নাঘরটা আছে না, ওইখানে খাবারের জন্য চলে আসে ওরা। তারপরে মানুষ হাত দিয়ে গিয়ে ওদেরকে খাবার দেয়। তা আমি সবজি কেটে নিয়েছি, এসে রান্না করব, মানে সেন্টার থেকে এসে তারপরে রান্না করব। তো পালং শাক কেটেছি, বড়ি দিয়ে পালং শাক করব, বেগুন দিয়ে। আর এদিকে ফুলকপির ডাঁটা ছিল, ফুলকপির ডাঁটা কেটে নিয়েছি, সব মিক্স করে সবজি রান্না করব। তাই আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি সেন্টার যাবো জন্যে। আর এত পরিমাণে চুল উঠছে মাথায়, কি বলবো, একদম চুলগুলো শেষ হয়ে গেল আমার সব। তখন রেডি রেডি হয়ে চলে যাব ডিউটি, ডিউটি থেকে এসে তারপরে বাকি কাজ করবো, মানে রান্নাবাড়িটা আজকে এসে তারপরে করব। তো চলো এবার যাই।
তো ডিউটি থেকে আমি চলে এসেছি, এসে কিছু কাপড় ভিজিয়ে দিয়ে গেছিলাম, মানে স্নান করলাম যে নাইটিটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, সেটা ধুয়ে দিলাম, এসে কেচে দিলাম। আর দেখো আমাদের শিম গাছটা লাগানো হয়েছে ছাদে ড্রামে করে, তো একটা শিম গাছ হয়ে গেছে একটু কালো কালো রং, আর তিনটে গাছ হয়েছে, মানে টোটাল তিনটে গাছ হয়েছে, দুটো গাছ হয়েছে সবুজ। তো যেটা কালো রঙের গাছটা না, ওটার সব মানে শিমগুলো একটু কেমন দেখো, এই যে কালো কালো হয়েছে, সবুজের মধ্যে কালো ভাব, আর যেটা সবুজ সেটা তো সবুজই হয়েছে। তো এখন তুলে নিচ্ছি, ভাবলাম যে খাওয়ার মতন হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে ওই যে ডাঁটা চচ্চড়ি রান্না করবো, যে ফুলকপির ডাঁটা চচ্চড়ি, তো সেটাতেই দেবো মিক্স করে। তো নিয়ে যাচ্ছি তুলে, যে কটা হবে, আর বাকিগুলো থাকবে, যেগুলো খুব কচি সেগুলো তুলবো না। তো যে কটা খাওয়ার মতন হবে নিয়ে যাবো এখন। তো নিজের গাছের সবজি তুলে খাওয়ার মজাই আলাদা। দেখো এই কটা পেলাম, ঘরে নিয়ে যাই। তো ঘরে গিয়ে দেখি মানু পুজো দিচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। পুজো দেওয়ার ভিডিওটা অনেক দিন থেকে শেয়ার করাই হয় না। তো মানু পুজো দিয়ে ও যাবে মেলা, আমাদের এই দিকটাতে মানে কিছুটা দূরে বাউল মেলা হচ্ছে, তো ও কাকিমার সাথে, ওর কাকু আর কাকিমার সাথে মেলা যাবে। তো তার জন্য ওনাকে এখন ভাত খাবে না বললো। তো পুজো দেবো, পুজো দিয়ে চলে যাবে, মানে আমার সাথে খেয়েছিল সেন্টারে খিচুড়ি। তো তারপরে আমি রান্না করেছি, সব সবজি কেটে নিয়েছি সুন্দর করে, বেগুনগুলো জলে ভিজিয়ে দিলাম। তাই ফুলকপি ডাঁটাগুলো না আমি ভাপ দিতে বসিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কেননা এই সব সবজির সাথে ফুলকপির ডাঁটাটা একটু দেরি হয় সেদ্ধ হতে। তো কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়েছি। তা আজকে না একটু সর্ষে আর পোস্ত বেটে দেবো। অন্যদিন আমি শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিই, তো আমি পোস্ত আর সর্ষেটাকে না কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভেজে মানে বেটে নিয়েছি। আর তারপরে এখন তরকারিটাতে দিয়ে দিলাম। মানে এই সর্ষে পোস্ত দেওয়ার পরে বেশিক্ষণ আর রাখবো না, তরকারিটা তাড়াতাড়ি নামিয়ে নেবো। তো চিনি দিলাম সামান্য, তাহলে স্বাদটা ব্যালেন্স হয়। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আর খেতে ভালো হয়েছিল, কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছিলো। তারপরে বড়ি দিয়ে পালং শাক রান্না করবো, সেই জন্য বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি এখন আগে। তারপরে বেগুনগুলো ভেজে তারপরে পাঁচফোড়ন সম্বর দিয়ে রান্নাটা করব। তার বড়িগুলো না মানুর বাবাকে আনতে বলেছিলাম গতকালকে, ও এনেও ছিল, আর ভুল করে আবার ওর গাড়ি ডিকিতে করে নিয়ে চলে গেছে। তো এখন আসলো, তারপরে রান্নাটা করলাম। তো দেখো এই পালং শাকের তরকারিটা হয়ে গেছে। তো এবার খেয়ে নেবো আগে, খেয়ে দিয়ে তারপরে আবার মাঠের দিকে যেতে হবে। তো খাওয়া দাওয়া করে আমরা এখন মাঠের দিকে যাচ্ছি, দেখি কিছুটা জঙ্গল যদি পরিষ্কার করা যায়।
দেখো জঙ্গল ফেলতে যাচ্ছে।
তো বন্ধুরা জঙ্গল কামাতে এসেছিলাম, আর কিছুটা আছে, বেশিরভাগটা হয়ে গেছে, আর দু চার পাঁচটা লাইন আছে, করলে হয়ে যাবে। বাড়ি যাবো এখন, সন্ধ্যা লেগে গেছে, সবাই সন্ধ্যা দেওয়া শুরু করে দিয়েছে, দেখবে তো লাইট জ্বালিয়ে দিয়েছে সবাই। এই দেখো সবার বাড়ি লাইট জ্বলছে, সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো আমি দাঁড়িয়ে আছি আর দেখাচ্ছি একটা জিনিস, ওপরে দেখ, দেখা উপরে কত মশা দেখেছো? দেখো এই দেখো চাঁদ উঠে গেছে আকাশে, দেখো কত মশা। আমি যেদিক দিয়ে যাচ্ছি আমার সাথে সাথে চলে যাচ্ছে এরা, দেখেছো রক্তের গন্ধ পেয়েছে। তো চলো বাড়ি ফিরে যাবো। আজকের ভিডিও এখানেই শেষ করি, আশা করছি ভালো লেগেছে তোমাদের। টাটা, সবাই ভালো থেকো।